আজকাল বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের যে জায়গাগুলো সেগুলো ছয় থেকে এক বছরের মধ্যে সেই জায়গাগুলো আইদার সেপারেশন হয়ে যাচ্ছে অথবা ডিভোর্স হয়ে যাচ্ছে। এর বেশিরভাগ ক্ষেত্রে যখন আমরা জিজ্ঞেস করি তার কারণ কি, সেখান থেকে আমরা একটাই উত্তর পাই, সেটা হচ্ছে প্রপার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। তো মনে রাখবেন, অ্যাস্ট্রোলজির আঙ্গিকে যদি দেখা যায় তার অনেকগুলো কারণই কিন্তু হতে পারে। যেমন বার্থ চার্ট বা জন্মছকে যদি হাজব্যান্ড বা ওয়াইফের সেভেন্থ হাউসে যদি মঙ্গল যদি পীড়িত অবস্থায় যদি পাওয়া যায়, তাহলে জানবেন যে একে অপরের মধ্যে ছোট ছোট সামান্য অশান্তি থেকে বড় রকমের বিরাট অশান্তি তৈরি হয়। সেকেন্ড পয়েন্ট, রাহু যদি কারোর বার্থ চার্টে চতুর্থ বা সপ্তম স্থানে যদি বসে থাকে, তাহলে সবসময় মনে হবে যে আমি ভুল পার্টনারকে বিয়ে করে ফেলেছি এবং পর থেকে তাদের মন অন্য জায়গায় ডাইভার্ট হওয়া শুরু হয়ে যায়। নাম্বার থ্রি, যদি হাজব্যান্ডের বার্থ চার্টে জুপিটার যদি উইক থাকে আর ওয়াইফের বার্থ চার্টে যদি মুন যদি উইক থাকে, তাহলে একে অপরের ইমোশন এরা কেউ বুঝতে পারবে না এবং ছোট ছোট ব্যাপারে এরা হার্ট হওয়া স্টার্ট হয়ে যাবে। নাম্বার ফোর, যদি হাজব্যান্ড এবং ওয়াইফের নেম নাম্বার টোটাল অ্যাডিং করে যদি eighteen, twenty three, twenty nine, thirty four কিংবা থার্টি সিক্স যদি আসে, অথবা যদি ডেট অফ বার্থের মধ্যে টু, ফোর অথবা সিক্স যদি মিসিং থাকে, তাহলে জানবেন এদের হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে রিলেশনশিপে মিষ্টতা থাকবে না এবং ধীরে ধীরে বড় রকমের প্রবলেম স্টার্ট হবেই হবে। নাম্বার ফাইভ, যদি ম্যারিড কাপলদের বেডরুম যদি সাউথ ইস্ট ডাইরেকশনে থাকে অথবা সেই বেডরুমের কালার যদি ডার্ক কোনো কালার হয়, তাহলে বিবাহিত জীবনে প্রবলেম আসবেই আসবে। নাম্বার সিক্স, যদি সাউথ ওয়েস্ট ডাইরেকশনে ওয়াশরুম এবং নর্থ ইস্ট ডাইরেকশনে যদি কিচেন, এর মধ্যে যে কোনো একটা থাকলে married life unhappy married life দেবে এবং এই সমস্ত কারণের জন্য ডিভোর্স এবং সেপারেশনের চান্সেস কিন্তু প্রচুর বাড়িয়ে দেয়। আর যে কারণেই ম্যারিড লাইফ আজকালকার দিনে বেশিরভাগ দেখা যায় যে ছ মাস থেকে ম্যাক্সিমাম এক বছর, তারপরে কিন্তু ডিভোর্স বা সেপারেশন হয়ে যায়। এর থেকে বাঁচতে হলে সবার ফার্স্ট আমাদেরকে রুট কজটা কোথা থেকে সেটাকে বার করতে এবং তার উপরে কিন্তু সেটাকে রেকটিফাই বা রেমেডি করতে হয়। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।